আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদের সামনে বসে কিছু দ্বীনি আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরো লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার নামক একটি উত্তম নিয়ামত দান করেছেন। প্রিয় ভাই বন্ধুগণ, আমি আত্মশুদ্ধির কিছু আলোচনা করে থাকি। আলহামদুলিল্লাহ, আমি জিহ্বার অপবাদগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। জিহ্বার দ্বিতীয় অপবাদ হলো গীবত করা। এই গীবত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলিয়াছেন, তোমাদের মধ্যে কি কেউ রাজি হবে মৃত ভাইয়ের গোশত খাওয়ার জন্য? গীবতকারী হলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান অপরাধ। প্রিয় ভাই বন্ধুগণ, এই দুনিয়াতে কেউই মৃত কোনো কিছুর গোশত খেতে চায় না, মৃত ভাই তো দূরের কথা। এই কারণে আমরা গীবত পরিত্যাগ করব এবং গীবত এত জঘন্য একটি পাপ। প্রিয় ভাই বন্ধুগণ, গীবত কাকে বলে? গীবত হলো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। একজন মানুষের মধ্যে বিদ্যমান যে দোষ ত্রুটি আছে বা বদগুণ আছে, এই বদগুণগুলোকে মানুষের সামনে উপস্থাপন করে দেওয়া, যাতে উনি মনে কষ্ট পায়। এমন কোনো কথা না বলা যে কথা দ্বারা মানুষ কষ্ট পায়। গীবত হলো একজনের অনুপস্থিতিতে ওই ব্যক্তির সম্পর্কে কিছু কথা বলা, যে কথাগুলো সে সামনাসামনি শুনলেও কষ্ট পেত। সুতরাং গীবত থেকে বিরত থাকবো। প্রিয় ভাই বন্ধুগণ, গীবত আমরা বিভিন্নভাবে করে থাকি। এক হলো গীবত মুখ দ্বারা, আরেকটা গীবত হলো ইশারা দ্বারা, আরেকটা গীবত হলো সম্মতি দ্বারা। এভাবে আমরা বিভিন্নভাবে গীবত করে থাকি। প্রিয় ভাই বন্ধুগণ, একটি হাদিসের কথা মনে পড়ে গেল। আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় বাসায় ছিলেন, গল্প করতেছিলেন। ইতিমধ্যে একজন মহিলা আসলেন, মহিলা সাহাবী, খাটো করে। তা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অমুকে এসেছে খাটো, একটু হাত দিয়ে এভাবে খাটো দেখাচ্ছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, তার চোখ মুখ লাল হয়ে গেল। সে আম্মা জানকে বলল যে তুমি গীবত করলে, আর এই গীবতের নোংরাটা যদি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হতো, সমুদ্রের সমস্ত পানি নোংরা হয়ে যেত। সুতরাং প্রিয় ভাই বন্ধুগণ, গীবত কত বড় মারাত্মক গুনাহ, চিন্তা করে যায়। একটা গীবতের গুনার অংশ যদি কোনো সমুদ্রে ফেলে দেওয়া হয়, তাহলে ওই সমুদ্রের সমস্ত পানি নোংরা হয়ে যায়। সুতরাং আমরা সবাই গীবত থেকে দূরে থাকব। প্রিয় ভাই বন্ধুগণ, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, এর মধ্যেও আমি কিছু সময় আপনাদের সাথে আলোচনা করব।
গীবত বিভিন্নভাবে হয়ে থাকে। একজন মানুষের গীবত তার চারিত্রিকভাবে, তার বংশীয়ভাবে বা তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গিকভাবে। একটা মানুষ কানে একটু কম শুনে, ওই লোকটাকে যদি আপনি সবার সামনে বহেরা বলেন বা তার অনুপস্থিতিতেও বহেরা বলেন, ওই লোকটা এই কথাটা শুনলে মনে কষ্ট পাবে। কারণ বহেরা বানিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বা চোখে কম দেখে কানা বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কোনো নিজস্ব যোগ্যতা নেই। তাকে যদি আমরা অন্ধ বা বয়রা বলি তাহলে অবশ্যই সে মনে কষ্ট হবে, আর এই জন্যই গীবতের গুনাহ হবে। এতে ওই ব্যক্তি যেমন রাগান কষ্ট পাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, গীবত আমাদের আমলকে পুড়িয়ে একেবারে ভস্ম করে দেয়। গীবত দ্বারা আমরা যে কষ্টে উপার্জিত আমলগুলো করি, সেই আমলগুলো একেবারে বিনষ্ট হয়ে যায়। গীবতকারী সম্পর্কে আমাদের আরেকটি কথা মনে পড়ে গেল। আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন যখন, তখন দেখতেছিলেন কিছু লোক তার নখ দ্বারা মুখকে খামচাচ্ছে। নখগুলো পিতলের নখ ছিল, এই পিতলের নখ দ্বারা এভাবে খামচাচ্ছে, তার ঝরঝর করে রক্ত পড়ছে, আবার ঠিক হচ্ছে, আবার খামচাচ্ছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, প্রিয় জিবরাইল আলাইহিস সালাম, এই লোকটা অপরাধ কি করেছিল? তখন বলল, এই লোকটা তার ভাই সম্পর্কে গীবত করছে, মানুষের গীবত গেয়ে গিয়ে বেড়াত, এই কারণে এই লোকটার এই সাজা হয়েছে, কিয়ামত পর্যন্ত এই সাজা হতে থাকবে। আল্লাহু আকবার। চিন্তা করা যায় ভাই, গীবতের জন্য আরো কত ধরনের সাজা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন সেটা বলে বোঝানো যাবে না। এই কারণে আমরা গীবতকে ত্যাগ করব। আমরা অযথাই গীবত করে থাকি। গীবত জিনার চেয়েও বড় গুনাহ, গীবত জিনার চেয়েও বড় গুনাহ। একটা জিনিস মাথায় রাখি, জিনাকারীকে সবাই সমাজে অপছন্দ করে। জিনাকারী জিনাকারীকে কেউ দেখলে নাক ছিটকায়, জিনাকারীকে কেউ পছন্দ করে না। অথচ একজন গীবতকারীকে সমাজে কিন্তু সবাই অপছন্দ করে না। দেখবেন ওই মানুষটা, ওই গীবতকারী মানুষটা কিন্তু বিভিন্ন মানুষের বন্ধু হয় বেশি বেশি। কেন? দেখা যায় ওই মানুষটা অমুকের পরনিন্দা, অমুকের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ওই লোকটার কাছে লাগিয়ে দেয়, ও মানুষটা খুশি হয়, তাকে বন্ধু বানিয়ে নেয়। জিনার চেয়ে বড় গুনাহ হওয়ার সত্ত্বেও জিনাকারীকে মানুষ ঘৃণা করে, কিন্তু গীবতকারীকে ভালোবাসে। গীবতকারীর সাথে বসে চা খায়, গীবতকারীকে চা খাওয়ায় কথা নেওয়ার জন্য, গীবতকারীকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। ও প্রিয় ভাই, আমরা যদি সমাজ থেকে গীবতকারীকে ঘৃণা করি তাহলে আর গীবত করার সাহস পাবে না। তবে গীবতকারী নয় শুধু, এখানে আর যে গীবত করে তিনিও গুনাহগার, যিনি গীবত শুনেন তিনিও গুনাহগার, আর যিনি গীবতে উৎসাহ প্রদান করেন তিনিও গুনাহগার। এই তিন শ্রেণীর ব্যক্তি গুনাহগার হয়ে থাকে। কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে একজন গীবত বলছে তার সাথে আমরা হয় হয় করতেছি, ও ভাই তার সাথে হয় হয় করতেছি, তাকে আর উৎসাহ প্রদান করতেছি যে না আপনি গীবত করতেছেন, হ্যাঁ আপনার ওই লোকটা এমনই অমনই। মানে এই একটা ব্যাপার আমাদের সমাজে নাই, আমাদের সারা বিশ্বে হচ্ছে। বিশেষ করে এখন তো বর্তমানে আলেম ওলামারাও গীবতে লিপ্ত হয়ে গেছে। বড় বড় আল্লাহওয়ালা আলেম ওলামা সবাই গীবতে লিপ্ত হয়ে যাচ্ছে, কেউ বুঝতেই পারছে না গীবত হচ্ছে। ও ভাই, গীবতকে আমরা জায়েজ করার জন্য, গীবতকে আমরা ভালো প্রমাণ করার জন্য আমরা উসিলা খুঁজি। আমরা বলি এই গুণটা তো তার মধ্যে ছিল, এই কারণে আমি বলেছি। না ভাই, গীবত তো ওটাই যে গুণটা আমার মধ্যে আছে ওইটা আপনি বলবেন, এটাই তো গীবত। আর আমার মধ্যে যে গুণটা নাই ওই গুণটার কথা বললে সেটা তো গীবত নয়, সেটা হয়ে গেল অপবাদ। সুতরাং গীবত কি জিনিস সেটা বোঝার চেষ্টা করতে হবে। আর গীবতকারী কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাজাত পাবে না, প্রিয় ভাই ও বন্ধুগণ। এই কারণে আমরা সবাই গীবত থেকে ফিরে থাকবো, একে অপরকে ভালোবাসবো আল্লাহর জন্য, অবশ্যই একে অপরের প্রশংসা করব, অন্যের দোষ না দেখে নিজের দোষ দেখব, অন্যের গুণগুলো দেখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।